আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, হাই হাই দেখিতে পারিলে নবী কেমন সইব। পথ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক, তাদের মতো বানাও প্রেমিক, নামে ওয়াজ করনি। ও নবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি। নূর নবীর উম্মত হইলাম ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। নূর নবীর উম্মত হইলাম ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। এখন দিবানিশি জড়ছে শুধু, দিবানিশি জড়ছে শুধু দুই নয়নের পানি। ও নবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি। আশা আছি দুই নয়নে তোমায় দেখিব, হাই হাই দেখিতে পারি রে নবী কেমন সইব। পথ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যারে, দয়া করে দয়ার নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক, তাদের মতো বানাও প্রেমিক, নামে ওয়াজ করনি। ও নবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি। মক্কা ভূমি উদয় হইলেন শুইলেন মদিনাতে, সেই নবীকে দেখতে পরাণ কাঁদে দিনে রাতে। মক্কা ভূমি উদয় হইলেন শুইলেন মদিনাতে, সেই নবীকে দেখতে পরাণ কাঁদে দিনে রাতে।
ফিরিস্তারা দুরুদে পড়ে, ফিরিস্তারা দুরুদে পড়ে, ফিরিস্তারা দুরুদে পড়ে, সাল্লেওয়ালা নবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি। ও নবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি। আশা আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথে ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক, তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াজ করনি। ও নবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব।